26-এর আগে সংগঠন ঢেলে সাজানোর বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পঞ্চায়েত সমিতির সভাপতি আর ব্লক সভাপতি এক ব্যক্তি নয়, 40 অর্ধ কাউকেই যুব সভাপতির পদে নয়, বার্তা অভিষেকের। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে পুজো পর্যন্ত লাগাতার প্রচারের নির্দেশ দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে মিটিং মিছিল করতে নির্দেশ, দলীয় পতাকা ছাড়া নাগরিক কনভেনশন করার নির্দেশ, মতুয়া মন পেতে বনগাঁয় নাগরিক কনভেনশন করার নির্দেশ, পুজোর পরেই কনভেনশন করতে নির্দেশ দিয়েছেন অভিষেক। কেন্দ্রীয় বঞ্চনা ও পরিযায়ী শ্রমিকদের হেনস্থা নিয়ে সরব হয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 26-এর আগে সংগঠন ঢেলে সাজানোর বার্তা অভিষেকের। এক গুচ্ছ নির্দেশ দেওয়া হয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফে। বলছেন পঞ্চায়েত সমিতি সভাপতি আর ব্লক সভাপতি এক নয়, এমনকি 40 ঊর্ধ্ব কাউকে যুব সভাপতির পদে দায়িত্ব নয়, এমনটাই বার্তা দিচ্ছেন অভিষেক। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। রণজয়, এক গুচ্ছ বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায় 26-এর নির্বাচনকে সামনে রেখে, বিস্তারিতভাবে জানাও।
দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথমে উত্তর 24 পরগনার বারাসাত নিয়ে বৈঠক করেছেন, প্রায় ঘন্টা দুয়েকের বেশি বৈঠক হয়েছে এবং এই মুহূর্তে তমলুক, পূর্ব মেদিনীপুরের তমলুক জেলা সাংগঠনিক জেলা নিয়ে বৈঠক করছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বারাসাতের বৈঠক, তুমি জানো যে উত্তর 24 পরগনা বিভিন্ন সময় সংবাদ মাধ্যমের শিরোনামে এসেছে। উত্তর 24 পরগনার যারা শীর্ষ নেতৃত্ব রয়েছেন তাদের মধ্যে কাজিয়া, তাদের মধ্যে গোষ্ঠীদ্বন্দ্ব এবং বারংবার কিন্তু এই বিষয়টা সংবাদ মাধ্যমের সামনে এসেছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বৈঠকে উত্তর 24 পরগনা বারাসাতের সাংগঠনিক নেতৃত্বের প্রত্যেকেই তারা উপস্থিত ছিলেন এবং বৈঠকের পরে তারা যেটা বলেছেন সেটা হচ্ছে যে কাকলি ঘোষ দস্তিদার থেকে শুরু করে সুজিত বসু বা জ্যোতিপ্রিয় মল্লিকরা যে একটি পরিবার, পরিবারের মধ্যে গন্ডগোল ছোটখাটো টুকটাক থাকতে পারে, কিন্তু যেহেতু পরিবার সেটা আমরা সবাই এক এবং সেখানে কোনো রকম দ্বন্দ্বের বিষয় নয়, মতানৈক্য থাকতে পারে। এবং আজকের এই বৈঠকে সেই দ্বন্দ্বটাই দূর হয়েছে বলে উত্তর 24 পরগনা জেলা নেতৃত্ব মনে করছে। এখন দেখা 2026-এ তারা কতটা একসঙ্গে লড়াই করতে পারে। এবং আজকের এই বৈঠকে সূত্রের খবর অনুযায়ী অভিষেক বন্দ্যোপাধ্যায় কয়েকটি বিষয় সুনিশ্চিত করেছেন জেলা নেতৃত্বকে, যেমন জেলার যুব তৃণমূল কংগ্রেস সভাপতিদের জন্য যাদের নাম দেয়া হবে, প্রস্তাব পাঠানো হবে, 40 বছরের ওপরে কিন্তু যুব সভাপতি রাখবে না তৃণমূল কংগ্রেস, স্পষ্ট করে বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত উল্লেখযোগ্য যে বিভিন্ন যে জেলা কমিটি, ব্লক কমিটি, সেই কমিটিগুলোর জন্য প্রস্তাব জেলা নেতৃত্বের তরফ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেওয়া হয়েছে এবং সেই প্রস্তাব খতিয়ে দেখবে শাসক দল তৃণমূল কংগ্রেস নেতৃত্ব এবং তারপরে দলীয়ভাবে সিদ্ধান্ত নেওয়া হবে। এবং সেখানেই কিন্তু এই যুব সভাপতির বিষয়টি এসেছে। বয়সের দিক থেকে বিশেষভাবে নজর রাখা হচ্ছে, 40 বছরের ঊর্ধ্বে কেউ জেলা সভাপতি হতে পারবেন না, জেলা যুব সভাপতি হতে পারবেন না, স্পষ্ট জানিয়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যদিও তৃণমূল কংগ্রেসে এই বার্তা কিন্তু আগেই ছিল।
দ্বিতীয়ত যে বিষয়টা, যে পঞ্চায়েতের একদিকে সভাপতি থাকবে, অন্যদিকে ব্লকের সভাপতি, পঞ্চায়েত প্রধান, এই বিষয়টা হবে না। অর্থাৎ পঞ্চায়েত যারা সামলাবেন, পঞ্চায়েত প্রধান যারা থাকবেন, পঞ্চায়েতের কাজ করবেন, অন্যদিকে ব্লক সভাপতি কিন্তু এক ব্যক্তিত্ব হতে পারবে না, সেখানে আলাদা ব্যক্তিত্ব হতে হবে। এবং পুজো পর্যন্ত তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সমর্থকদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন ঝাঁপিয়ে পড়তে। তুমি জানো যে গতকালই যে সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র সরকার, হাইকোর্টের 100 দিনের কাজ নিয়ে যে রায় ছিল সেই রায়ের বিরুদ্ধে গিয়েছে সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাই নির্দেশ দিয়েছেন যে পুজো পর্যন্ত কিন্তু মিটিং, মিছিল, প্রচার করতে হবে তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মী সমর্থকদের। এবং সেই সঙ্গে তো এসআইআর এবং বাঙালি পরিযায়ী শ্রমিক হেনস্থা, এই বিষয়টাও সামনে থাকবে কেন্দ্রীয় বঞ্চনার সঙ্গে এই মিটিং, মিছিল বা প্রতিবাদ সভাগুলোতে। এবং টানা পুজো পর্যন্ত কিন্তু এই কর্মসূচি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে চালিয়ে নিয়ে যেতে হবে। এবং এইখানে আরো একটা বিষয় ভীষণভাবে গুরুত্বপূর্ণ। দেখো, অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার বার্তা দিয়ে থাকেন এবং তৃণমূল কংগ্রেসে আমরা দেখেছি, আগেও আমরা খবর করেছি যে তৃণমূল কংগ্রেসের যারা পুরনো নেতৃত্ব বা যারা অভিজ্ঞ, তারা অনেক সময় কোণঠাসা হয়ে পড়েন এবং বারংবার তাদেরও অভিযোগ থাকে, দলের প্রতি তাদের একটা বিষয় থাকে, ক্ষোভ বিক্ষোভ থাকে। এবং সেই বিষয়টা কিন্তু সম্পূর্ণভাবে গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যারা পুরনো, যারা অভিজ্ঞ নেতৃত্ব রয়েছেন তাদেরকে বিশেষভাবে কাজে লাগাতে হবে, তাদেরকে সামনের সারিতে রেখে এগোতে হবে, তাদের অভিজ্ঞতা কাজে লাগিয়ে দল চলবে। এবং সেই সঙ্গে নবীন বা যারা পরবর্তী প্রজন্ম তারাও তাদের সঙ্গে একযোগে তারা কাজ করবে। অর্থাৎ নবীন প্রবীণ একযোগে কাজ করবে শাসক দল তৃণমূল কংগ্রেসে। সাংগঠনিকভাবে কিন্তু এই বিষয়টিকে প্রতিষ্ঠিত করতে চাইছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা ভীষণ ভীষণভাবে তাৎপর্যপূর্ণ। যেমন আমরা দেখলাম যে উত্তর 24 পরগনার একসময় দাপুটে নেতা প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, তিনি আজকে উপস্থিত ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বারাসাত সাংগঠনিক জেলার বৈঠকে এবং তিনি কিন্তু ভীষণভাবে স্বতঃস্ফূর্ত। এবং তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পুরনো বা অভিজ্ঞ যারা নেতৃত্ব রয়েছেন তাদেরকে সঙ্গে নিয়ে কাজ করতে হবে এই বার্তা দিয়েছেন, সেই বিষয়টাতেও কিন্তু প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক তিনি কিন্তু খুব পজিটিভ দৃষ্টিভঙ্গিতেই দেখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় বা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বার্তাকে। এবং আগামী সময় তৃণমূল কংগ্রেস এটা যে বিশেষভাবে গুরুত্ব পাবে সেটা কিন্তু বলাই যেতে পারে। অর্থাৎ নতুন পুরনো নবীন প্রবীণ মিলিয়েই যে মিলেমিশে শাসক দল তৃণমূল কংগ্রেস কাজ করবে, ইয়াং জেনারেশনের এনার্জি এবং যারা প্রবীণ এবং অভিজ্ঞ তাদের যে অভিজ্ঞতা, এই দুইয়ের মিশেলেই যে তৃণমূল কংগ্রেস রাজনৈতিকভাবে নির্বাচনী বৈতরণী পার করবে, এত কিছু বাধা টপকে, একদিকে যেরকম এসআইআর, নির্বাচন কমিশন, বাঙালি যেখানে হেনস্থা হচ্ছে, পরিযায়ী শ্রমিক হেনস্থা হচ্ছে, এত কিছুর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস যেভাবে লড়াই করছে, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন, সাংসদে এই বিষয় কিন্তু বড় করে ইস্যু করতে সমর্থ হয়েছে তৃণমূল কংগ্রেস, এবং যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো কংগ্রেস, সমাজবাদী পার্টি, ডিএমকে থেকে শুরু করে ইন্ডিয়া অ্যালায়েন্স মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়িয়েছেন এই ইস্যুতে, সেই জায়গা থেকে নির্বাচনী বৈতরণী পার করতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্য কিন্তু ভীষণ ভীষণভাবে গুরুত্বপূর্ণ আগামী দিনের রাজনীতির প্রেক্ষিতে। বারাসাতের বৈঠকের পরে এখনো পর্যন্ত প্রায় ঘন্টা দুয়েক হলো পূর্ব মেদিনীপুরের তমলুকের বৈঠক এখনো চলছে। নেতৃত্ব সোমেন মহাপাত্র থেকে ফিরোজা বিবি, নন্দীগ্রামের বিধায়ক তৃণমূল কংগ্রেসের তারা রয়েছেন এবং সাংগঠনিক যারা রয়েছেন তৃণমূল কংগ্রেসে তমলুক সাংগঠনিক জেলার ক্ষেত্রে তারাও রয়েছেন। এখনো পর্যন্ত এই বৈঠক চলছে। তমলুকের বৈঠক কিন্তু অন্যদিক থেকে ভীষণভাবে রাজনৈতিকভাবে তাৎপর্যপূর্ণ। তুমি জানো যে নন্দীগ্রাম এই তমলুকের মধ্যেই কিন্তু সাংগঠনিক জেলার মধ্যেই নন্দীগ্রাম পড়ছে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে ভীষণভাবে সেন্সিটিভ এবং তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক উত্থান বা সরকারে আসা সেটা সিঙ্গুর এবং নন্দীগ্রামের ওপর দিয়েই হয়েছিল এবং সেই জায়গা থেকে আজকের বৈঠক ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তুমি যদি দেখো যে 2024-এর লোকসভা নির্বাচনের প্রেক্ষিতে সেখানে যে 14টি বিধানসভা আসন, তার মধ্যে কিন্তু 13টি বিধানসভা আসনই বিজেপি তারা দখল করতে পেরেছিল শুভেন্দু অধিকারীর খাস তালুকে, এবং সেই জায়গায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাস।
বেশ রণজয়, তুমি আমাদের সঙ্গে থাকো। রথিন ঘোষ আমরা শোনাবো দর্শকদেরকে।
এবারে বিষয়টা হচ্ছে যে আমাদের দলের যিনি লিডার অভিষেক ব্যানার্জি, তিনি আমাদের ডেকেছিলেন, আমরা সবাই এসেছিলাম। তিনি আমাদের কিছু মূল্যবান পরামর্শ দিয়েছেন, উপদেশ দিয়েছেন। আমরা চেষ্টা করব বিধানসভার আগে সেটাকে ফলপ্রসূ করতে। সব কিছু নিয়েই কথা হয়েছে, সেটা নিয়ে পরবর্তীকালে উনি জানিয়ে দেবেন আমাদের, সেই মতো আমরা চলব। কোনো দূরত্ব বিবাদ নেই, আপনারা এগুলো চালান।
দল সিদ্ধান্ত নিচ্ছে, যে সিদ্ধান্ত দল নেবে আমরা দলের উপরই ছেড়ে দিচ্ছি, সেই সিদ্ধান্ত আমরা মেনে নেব। কোনো দূরত্ব নেই, বারাসাতের সবাই আমরা এক, ঐক্যবদ্ধভাবে লড়াই হবে। বুঝতে পারবে 2026-এ বুঝতে পারবে। সবাই তো পুরনো নেতাকে গুরুত্ব দিচ্ছে, মমতা ব্যানার্জি গুরুত্ব দিচ্ছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় গুরুত্ব দিচ্ছে, পুরনো নেতাদের তো গুরুত্ব দিচ্ছে, তার সাথে নতুন নেতাদের দরকার আছে, নতুন নেতারাও থাকবে, পুরনোরাও থাকবে।
আরেকবার রণজয়ের কাছে যাব আমরা। রণজয়, আমরা দেখলাম যে মতুয়াদের মন পেতে কিন্তু বিশেষ বার্তা। কোথায় হচ্ছে সভা? হচ্ছে তমলুকে। যে তমলুক কিন্তু গতবারে প্রেস্টিজ ফাইট ছিল, সেখানে বিজেপি বাজিমাত করলেও সেখানে কিন্তু একটা আলাদা প্ল্যানিং তৈরি হবে। এবং দ্বিতীয় কথা, মতুয়াদের মন পেতেও কিন্তু আলাদাভাবে কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা, সেই বার্তাটা কি রয়েছে?
দেখো, দুটো বিষয়, একদিকে যেরকম তমলুকের সাংগঠনিক যে বৈঠক, সেই বৈঠক এখন চলছে এবং অত্যন্ত তৃণমূল কংগ্রেসের কাছে একটা টাফ ফাইট এই তমলুক বা পূর্ব মেদিনীপুর, কেননা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর খাস তালুক এই পূর্ব মেদিনীপুর এবং সেখানে অধিকাংশ আসনই কিন্তু সেখানে বিজেপির করায়ত্ত ছিল। যদি লোকসভা 2024-এর নির্বাচনের প্রেক্ষিতে বিধানসভার আসনগুলো তুমি দেখো তাহলে 14টার মধ্যে 13টাই কিন্তু বিজেপির দখলে এবং সেইখান থেকে তৃণমূল কংগ্রেসের কিন্তু টাফ ফাইট, এবং যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে পরাজিত হতে হয়েছিল নন্দীগ্রামে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতার কাছে, এবং সেটা নিয়ে কিন্তু বিতর্ক বা এই বিষয়টা পর্যন্ত গড়িয়েছিল।
বেশ বেশ, আমরা এই খবরগুলোতে বিস্তারিতভাবে আবারও যাবো রণজয়, আমরা নজর রাখবো খবরের দিকে।
কিন্তু সার্বিকভাবে এই
আপাতত তোমাকে ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি রণজয় মুখোপাধ্যায়। আমরা দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায় 26-এ নির্বাচনকে সামনে রেখে কি কি বার্তা দিয়েছিলেন মন্ত্রীদেরকে, সেদিকে নজর রেখেছিলাম আমরা।